সম্মানিত তাওহীদি জনতা, মরাপাতিয়া পশ্চিম পাড়া জামে মসজিদের উন্নতি কল্পে বিরাট তাফসিরুল কোরআন মাহফিল ও হালকায়ে জিকির। বিরাট তাফসিরুল কোরআন মাহফিল ও হালকায়ে জিকির। স্থান মরাপাতিয়া পশ্চিম পাড়া জামে মসজিদ প্রাঙ্গণ, হাতিয়ান্দহ, সিংড়া, নাটোর। সময় বাদাসর হইতে। তারিখ 20 ডিসেম্বর 2024 ইং রোজ শুক্রবার। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ জুলফিকার আলী সর্দার, সভাপতি, মাহফিল পরিচালনা কমিটি। হালকায় জিকির পরিচালনায় হাফেজ মাওলানা আব্দুল আউয়াল, খতিব, অত্র জামে মসজিদ। প্রধান বক্তা হজরত মাওলানা মুফতি আব্দুল জলিল আল হোসাইনি, MM double title, হাদিস ও ফিকাহ, ফার্স্ট ক্লাস, গুরুদাসপুর, নাটোর। ও ইসলামী আলোচক, মোহনা টিভি, RTV, Dhaka. দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ মাসুদ সাইফি নাটোরি, মোহতামিম, কাফুরিয়া হাফেজিয়া মাদ্রাসা, নাটোর সদর, নাটোর। তৃতীয় বক্তা হাফেজ মুফতি মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক, মাস্টার্স ইন তাফসির ইন ইসলামিক স্টাডিজ, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও খতিব, গুটিয়া মাদ্রাসা ও কবরস্থান সংলগ্ন মসজিদ। চতুর্থ বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম, খতিব, জলশ্রী ক্যান্টনমেন্ট মসজিদ, ঢাকা। উক্ত জালসায় দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার এবং মাহফিল শেষে তবারকের ব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। আরজ গুজার অত্র এলাকার যুব সমাজ ও এলাকাবাসী।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই, মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।